আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব বাদুড় রাতের অন্ধকারে উড়ে যেতে পারে কিভাবে। বাদুড়ের চোখ আছে, বাদুড় দিনে দেখতে পায়, কিন্তু বাদুড় রাতের অন্ধকারে উড়ে যেতে পারে, কারণ বাদুড় তার গলার সাউন্ড অর্থাৎ শব্দ ব্যবহার করে একটি প্রতিধ্বনি তার কানে পায়। এই প্রতিধ্বনির সাহায্যে সে বুঝতে পারে তার সামনে কি প্রতিবন্ধক বা বাধা আছে, তখন সে তার গতিপথ অর্থাৎ রাস্তাটি পরিবর্তন করে ফেলে। সেভাবেই বাদুড় চলাফেরা করতে পারে। বাদুড় মানুষের থেকে প্রায় 5 গুণ বেশি শব্দের একটি দ্রুতি তৈরি করে, অর্থাৎ মানুষের শব্দের দ্রুতি সর্বোচ্চ হলো 20 কিলো হার্টজ, 20 কিলো হার্টজ অর্থাৎ 20,000 হার্টজ। কিন্তু বাদুড় প্রায় 100 কিলো হার্টজ শব্দ তৈরি করে, যা বাদুড়ের কানে এসে পড়ে এবং বাদুড় বুঝতে পারে তার সামনে কি প্রতিবন্ধক বা বাধা আছে, তখন সে রাস্তাটি পরিবর্তন করে ফেলে। এভাবেই বাদুড় রাতে খুব সহজে এক স্থান থেকে অন্য স্থানে চলাফেরা করতে পারে, কোথাও বাধা পায় না। আসসালামু আলাইকুম।